আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। সিরিয়ায় গুপ্ত হামলা, 2 সেনাসহ 3 মার্কিনী নিহত। এরপর জানিয়ে দিব সিরিয়ায় মার্কিন সেনা হতাহতে প্রতিশোধের হুমকি ট্রাম্পের। তারপর জানিয়ে দিব রাশিয়ার কাছে অঞ্চল ছাড়তে ইউক্রেনকে চাপ ট্রাম্পের। আরও জানিয়ে দিব কৃষ্ণসাগরে তুর্কি পণ্যবাহী জাহাজের রুশ ড্রোন হামলার দাবি ইউক্রেনের। এবং সর্বশেষ শিরোনাম, সংঘর্ষের জেরে সীমান্তে কারফিউ জারি করল থাইল্যান্ড।
সিরিয়ায় গুপ্ত হামলা, 2 সেনাসহ 3 মার্কিনী নিহত। সিরিয়ায় 2 মার্কিন সেনাসহ এক বেসামরিক নাগরিকের উপর হামলা চালিয়েছে ইসলামিক স্টেট is. এতে 3 মার্কিনী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত 3 মার্কিন সেনা। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সেন্টকম এ তথ্য জানিয়েছে। রোববার 14 ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সেন্টকম জানিয়েছে, হামলায় আরও 3 জন মার্কিন সেনা আহত হয়েছেন। পরে সংঘর্ষে হামলাকারী নিজেও নিহত হয়েছেন। নিহতদের পরিচয় প্রকাশ করেনি সেন্টকম। এক্সে দেওয়া এক বার্তায় সেন্টকম জানিয়েছে, এটি ছিল একজন আইএস বন্দুকধারীর একক অতর্কিত হামলা। পেন্টাগনের এক কর্মকর্তা বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে হামলাটি আইএসই চালিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, এটি যুক্তরাষ্ট্র এবং সিরিয়ার বিরুদ্ধে আইএসের হামলা। এর জবাবে খুবই কঠোর প্রতিশোধ নেওয়া হবে। তিনি আরও জানান, আহত 3 সেনার অবস্থা স্থিতিশীল। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights দাবি করেছে, হামলাকারী সিরিয়ার সেনাবাহিনীর একজন সদস্য ছিলেন। এখনও পর্যন্ত কোনো গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি এবং হামলাকারীর পরিচয়ও প্রকাশ করা হয়নি। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানান, দেশটির মধ্যাঞ্চলের ঐতিহাসিক শহর পালমিরায় এই হামলার ঘটনা ঘটে। ওই সময় মার্কিন সেনারা গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে বৈঠক পরিচালনা করছিলেন। হামলার বিষয়টি তদন্তাধীন রয়েছে। পেন্টাগনের এক কর্মকর্তা বলেন, এই হামলা এমন একটা এলাকায় হয়েছে যেখানে সিরিয়ার প্রেসিডেন্টের নিয়ন্ত্রণ নেই। সিরিয়ার রাষ্ট্রীয় মাধ্যম জানিয়েছে, হামলায় 2 জন সিরীয় সেনাবাহিনী সদস্য আহত হয়েছেন। এদিকে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এক বিবৃতিতে বলেন, যারা বিশ্বের যে কোনো স্থানে আমেরিকানদের লক্ষ্য করবে তাদের জানিয়ে দেওয়া হচ্ছে যুক্তরাষ্ট্র তাদের খুঁজে বের করবে এবং নির্মমভাবে হত্যা করবে। সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী আসাদ আল সাইবানি এক্সে দেওয়া এক বার্তায় হামলার নিন্দা জানিয়ে নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানান। সিরিয়ায় মার্কিন বিশেষ দূত এবং তুর্কিতে নিযুক্ত রাষ্ট্রদূত টম ব্যারাক বলেন, মধ্য সিরিয়ায় মার্কিন সিরীয় যৌথ টহলের উপর চালানো এই কাপুরুষতামূলক সন্ত্রাসবাদী হামলার আমি তীব্র নিন্দা জানাই। আমরা সিরীয় অংশীদারদের সঙ্গে সন্ত্রাসবাদ দমনে অঙ্গীকারবদ্ধ।
সিরিয়ায় মার্কিন সেনা হতাহতের প্রতিশোধের হুমকি ট্রাম্পের। সিরিয়ায় ইসলামিক স্টেটের হামলায় মার্কিন সেনা হতাহতের ঘটনায় প্রতিশোধ নেয়ার হুমকি দিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার সিরিয়ার পালমিরায় এই হামলার ঘটনা ঘটে। এতে দুই মার্কিন সেনা ও একজন বেসামরিক দোভাষী নিহত হন, আহত হন আরও তিনজন। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল এই তথ্য জানিয়েছেন। হামলাকারীকে মিত্রবাহিনী হত্যা করেছে বলে জানিয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, তিনি নিশ্চিত হয়েছেন যে আহত মার্কিন সেনারা ভালো আছেন। তবে তিনি এটিকে আইএসআইএল অর্থাৎ আইএসআইএস হামলা হিসেবে উল্লেখ করে সতর্ক করেন যে এর জন্য গুরুতর পরিণতি ভোগ করতে হবে। ট্রাম্প লিখেন, এটি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এবং সিরিয়ার একটি অত্যন্ত বিপজ্জনক এলাকায় সংগঠিত একটি আইএসআইএস হামলা। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল-শারা এই হামলায় অত্যন্ত ক্ষুব্ধ বিচলিত, এর জবাবে অত্যন্ত কঠোর প্রতিশোধ নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। হেগসেথ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন, এটা সবাইকে জানিয়ে দেয়া হোক যে আপনি যদি আমেরিকানদের লক্ষ্য করেন তবে আপনার বাকি সংক্ষিপ্ত উদ্বিগ্ন জীবন কাটবে এই জেনে যে যুক্তরাষ্ট্র আপনাকে খুঁজে বের করবে এবং নির্মমভাবে হত্যা করবে। তারা এই হামলাকে একজন একক আইএসআইএল বন্দুকধারী চালানো একটি অ্যাম্বুশ বা অতর্কিত হামলা হিসেবে বর্ণনা করে এবং জানায় পরবর্তীতে হামলাকারীকে মোকাবেলা করে হত্যা করা হয়। পরে হেগসেথ নিশ্চিত করেন যে অপরাধীকে মিত্রবাহিনী হত্যা করেছে। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানান, হামলাটি সিরিয়ার কেন্দ্রীয় হোমস অঞ্চলের পালমিরার কাছে সংঘটিত হয়। তিনি এক বিবৃতিতে লেখেন, সৈন্যরা যখন একটি গুরুত্বপূর্ণ নেতার সঙ্গে বৈঠক পরিচালনা করছিলেন তখনই এই হামলা হয়। তাদের মিশন ছিল ওই অঞ্চলে চলমান আইএসআইএস বিরোধী ও সন্ত্রাস বিরোধী অভিযানে সহায়তা প্রদান করা।
রাশিয়ার কাছে অঞ্চল ছাড়তে ইউক্রেনকে চাপ ট্রাম্পের। যুদ্ধবন্ধের চুক্তির আওতায় রাশিয়ার কাছে অঞ্চল ছাড়তে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে অব্যাহত চাপ দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জার্মান সংবাদ মাধ্যম বিল্ডের প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, গত মাসে দুর্নীতি কেলেঙ্কারির সামনে আসার পর জেলেন্সকির অভ্যন্তরীণ দুর্বলতা কাজে লাগাতে পারেন ট্রাম্প। ইউক্রেনের প্রেসিডেন্টকে চাপে ফেলে রাশিয়ার কাছে অঞ্চল ছাড়তে বাধ্য করতে পারেন। শান্তি আলোচনা জোরদারে আগামীকাল সোমবার ১৫ ডিসেম্বর জার্মানিতে বৈঠক করবেন মার্কিন দূত স্টিভ উইটকফ ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। বৈঠকে শান্তি চুক্তির সবশেষ সংস্করণ নিয়ে আলোচনা করবেন তারা। এর আগে বৃহস্পতিবার রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ডোনেৎস্ক অঞ্চল থেকে তাদের সেনা প্রত্যাহার নিতে চাপ দিচ্ছে, যাতে তারা পূর্ব ইউক্রেনের কিয়েভ অধিকৃত অংশগুলিতে একটি মুক্ত অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করতে পারে, যা মস্কো নিয়ন্ত্রণ করতে চায়। জেলেন্সকি বলেন, তার দেশ শীর্ষ মার্কিন কর্মকর্তাদের সাথে নিরাপত্তা গ্যারান্টি নিয়ে আলোচনার মধ্যে শান্তির জন্য ২০ দফা পাল্টা প্রস্তাব পেশ করেছে। স্পষ্ট করে দিয়েছেন যে যে কোনো আঞ্চলিক ছাড় ইউক্রেনে গণভোটের মাধ্যমে আদায় করতে হবে। ইউক্রেনের শান্তি স্থাপন খুব বেশি দূরে নয় বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট। মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করতে চান বলেও জানান রিসেপ তাইয়েব এরদোয়ান। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি।
এদিকে ইউক্রেনকে কোনো ধরনের আর্থিক সহায়তায় অংশ না নেওয়ার কথা সাফ জানিয়ে দিয়েছে ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ চেক প্রজাতন্ত্র। অপরদিকে ১৩ই ডিসেম্বর আকাশপথে ইউক্রেনের বিভিন্ন স্থানে বড় ধরনের হামলা চালায় রুশ বাহিনী। কিয়েভ বলছে, এক রাতেই রাশিয়া ৪৫০টিরও বেশি ড্রোন ও ৩০টি ক্ষেপণাস্ত্র ছোড়ে, যার মধ্যে ছিল হাইপারসনিক কিনজাল মিসাইল। হামলায় অন্তত ৫টি অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া সাময়িকভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায় জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এতে বিদ্যুৎহীন হয়ে পড়ে ১০ লাখেরও বেশি পরিবার। আসন্ন শীতে বিদ্যুৎ সংযোগ ফিরে পাওয়া নিয়েও বাড়ছে উদ্বেগ। কৃষ্ণসাগরে তুর্কি পণ্যবাহী জাহাজে রুশ ড্রোন হামলার দাবি ইউক্রেনের। ইউক্রেনের নৌবাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছে, তুর্কি জাহাজ ভিভাকে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেন শনিবার ১৩ই ডিসেম্বর অভিযোগ করেছে, কৃষ্ণসাগরে সূর্যমুখী তেল বহনকারী একটি তুর্কি জাহাজে হামলা চালিয়েছে রাশিয়া। এর একদিন আগে ইউক্রেনের একটি বন্দরে তুর্কি মালিকানাধীন একটি জাহাজে রুশ হামলার ফলে ওই জাহাজে আগুন ধরে যায়। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, ইউক্রেনের নৌবাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছে, তুর্কি জাহাজ ভিভাটে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ওই জাহাজটি সূর্যমুখী তেল নিয়ে মিশরে যাচ্ছিল। ইউক্রেনের নৌবাহিনী জানায়, ১১ জন ক্রু বা নাবিকের কেউ আহত হয়নি এবং জাহাজটি তার যাত্রা চালিয়ে যেতে সক্ষম হয়েছে। নৌবাহিনী ক্ষতিগ্রস্ত জাহাজের একটি ভিডিও প্রকাশ করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এই হামলার নিন্দা জানিয়ে বলেছেন, এটি খাদ্য নিরাপত্তার ওপর আঘাত। যেসব জাহাজের যুদ্ধের সাথে কোনো সম্পর্ক নেই, সেগুলোতে হামলা করা রাশিয়ার সমগ্র বিশ্বের প্রতি একটি সরাসরি চ্যালেঞ্জ। তিনি আরও বলেন, আমরা আমাদের অংশীদারদের সাথে আলোচনা করে ঠিক করব কিভাবে এর প্রতিক্রিয়া জানানো হবে। এদিকে শুক্রবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিনের সাথে আলোচনার সময় তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান বন্দর ও জ্বালানি স্থাপনায় হামলা বন্ধের আহ্বান জানানোর পর এটি তুর্কি জাহাজে দ্বিতীয় হামলার ঘটনা। সংঘর্ষের জেরে সীমান্তে কারফিউ জারি করল থাইল্যান্ড। কম্বোডিয়ার সঙ্গে সীমান্তে সংঘাত ছড়িয়ে পড়ার পর একটি প্রদেশে কারফিউ জারি করেছে থাইল্যান্ড। রবিবার ১৪ ডিসেম্বর দক্ষিণ পূর্বাঞ্চলীয় ত্রাত প্রদেশে এই কারফিউ জারি করা হয়। ২ দিন আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, থাইল্যান্ড ও কম্বোডিয়া সংঘাত বন্ধে রাজি হয়েছে। তবে কোনো দেশই ট্রাম্পের সেই দাবি মানেনি। গত মে মাসে সংঘাতে একজন কম্বোডিয়ান সৈন্য নিহত হবার পর থেকে দক্ষিণ পূর্ব এশীয় প্রতিবেশীরা এ বছর বেশ কয়েকবার অস্ত্রের আশ্রয় নিয়েছে, যার ফলে সীমান্তের উভয় পাশে লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। কারফিউ ঘোষণার পর ব্যাংককে এক সংবাদ সম্মেলনে থাই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল সুরাসান্ত কোংসিরি বলেন, সামগ্রিকভাবে অব্যাহতভাবে সংঘর্ষ চলছে। আলোচনায় বসার আগে কম্বোডিয়াকে অবশ্যই শত্রুতামূলক কার্যক্রম বন্ধ করতে হবে। থাইল্যান্ড একটি কূটনৈতিক সমাধানের জন্য উন্মুক্ত, কিন্তু আলোচনা করার আগে কম্বোডিয়াকে প্রথমে শত্রুতা বন্ধ করতে হবে। স্থানীয় সময় শনিবার ১৩ই ডিসেম্বর থাই বাহিনী জানিয়েছে, তারা কম্বোডিয়ার একটি সেতু ধ্বংস করেছে। তাদের দাবি, এই সেতু ব্যবহার করে কম্বোডিয়া ওই অঞ্চলে ভারী অস্ত্র এবং অন্যান্য সরঞ্জাম সরবরাহ পাঠাত। এছাড়া কম্বোডিয়ার উপকূলীয় কোহকং প্রদেশে আগে মোতায়েন করা কামান লক্ষ্য করে অভিযান শুরু হয়। ৮১৭ কিলোমিটার দীর্ঘ সীমান্ত বরাবর ভারী অস্ত্র ব্যবহার করছেন দুই দেশের সেনারা। শনিবার থাইল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, দুই দেশের সেনার মুখোমুখি সংঘর্ষে বেশ কয়েকজন থাই সেনা নিহত হয়েছেন, আহত ২৫০রও বেশি।
স্থানীয় সময় শুক্রবার ১২ ডিসেম্বর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের মধ্যে নতুন করে যুদ্ধবিরতি প্রস্তাব উত্থাপন করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালের পোস্টে তিনি জানান, যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। তবে ট্রাম্পের এই ঘোষণা অস্বীকার করেছে দেশ দুটি। শনিবার থাইল্যান্ডের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী আনুতিন চারনভিরাকুল বলেন, কম্বোডিয়ার সঙ্গে তাদের যুদ্ধ অব্যাহত রয়েছে। সীমান্ত ও জনগণের সুরক্ষা নিশ্চিত না হওয়া পর্যন্ত সামরিক অভিযান চলবে। পাল্টাপাল্টি এই হামলার জেরে নিজেদের সীমান্ত অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কম্বোডিয়া। যুদ্ধ থামাতে নতুন প্রস্তাব হাজির করেছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। বিনিময়ে দুই দেশের সীমান্তে আসিয়ানের সেনাবাহিনী মোতায়েনের প্রস্তাব দেন তিনি, যাদের নেতৃত্ব দেবে মালয়েশিয়ার সেনাবাহিনী। তার এই প্রস্তাবে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন ম্যানেত সম্মতি জানালেও সরাসরি প্রত্যাখ্যান করেছে থাইল্যান্ড।